পেজে লং টাইম টিকে থাকতে চাইলে বা পেজে Monetization পেতে চাইলে, ইনকাম করতে চাইলে যেই কাজগুলো ভুলও করবেন না। আর পেজে কাজ করতে চাইলে মাস্ট বি যে জিনিসটা দরকার তা হলো ধৈর্য। ধৈর্য না থাকলে আপনি এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না। আপনি দু একদিন কাজ করে যদি চিন্তা করেন আমার কেন ইনকাম হচ্ছে না, আমি কেন Monetization পাচ্ছি না, সে তো পাচ্ছে, তার ভিউ কত, আমার ভিউ কেন নাই, বিশ্বাস করেন তাহলে আপনি 2 দিনও টিকতে পারবেন না। আপনি রীতিমতো মানসিক রোগী হয়ে যাবেন, ডিপ্রেশনে চলে যাবেন। তাই পেজে কাজ করতে নিলে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। আর একটু পরেই বলতেছি কি কি কাজ করলে আপনি পেজে Monetization পাবেন না, I mean কি কি ভুল করলে। যাই হোক, যা বলতেছিলাম, পেজে কাজ করতে হলে অবশ্যই ধৈর্যটা মাস্ট বি দরকার। কারণ এমনও সময় আছে আপনার 500, 1000, 2000, 3000 ফলোয়ারে 2, 3 কিংবা 5টা ভিউ হয়। তো এটা কিন্তু ধৈর্যের ব্যাপার। আপনি যদি হতাশ হয়ে যান কোনো লাভ নাই, বিশ্বাস করেন। আর এই প্ল্যাটফর্মে যারা ধৈর্য ধরে থাকতে পারে তারাই কিন্তু শেষ পর্যন্ত টিকে যায়। মানে আপনার কত পরিমাণে ধৈর্য আছে ফেসবুকে কাজ করতে হলেই বুঝে যাবেন। আর এই যে বর্তমানে ফেসবুকে যে ক্রাইসিসটা চলতেছে, এইটাতেও কিন্তু অনেকের ধৈর্যই প্রমাণ হয়ে যাচ্ছে। অনেক অনেক বড় পেজ ওনাররাও ধৈর্য হারা হয়ে যাচ্ছে। তারাও বলতেছে পেজ আর ইনকাম হয় কি হয় না। অনেকে তো রীতিমতো কন্টেন্টও বানিয়ে ফেলছে এই ব্যাপারে যে পেজে আর কাজ হচ্ছে না, এটা সেটা অনেক কিছুই ভাওতাবাজি আর কি। যাই হোক, অনেকে বলতেছে পেজে কাজ না করে ইউটিউবে কাজ করেন। তো ভাই, এটাও কিন্তু ধৈর্যের ব্যাপার। ফেসবুক কিন্তু এখনো বলে নাই আপনাদেরকে যে আপনাদের ইনকাম পুরোপুরি বন্ধ। অনেকের আমি দেখলাম, অনেকের ভিডিওতেই দেখলাম যে দিচ্ছে ডলার কিন্তু কম। এটাও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার। তো যারা যারা ধৈর্য ধরে কাজ করতে পারবেন তারাই কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন। তো যাই হোক, আমরা মূল কথায় চলে যাই। তো এই বিষয়ে আরেকদিন আলোচনা করব। তো যাই হোক, আরেকটা ভিডিও মেক করে এটার ব্যাপারে জানিয়ে দিব। হ্যাঁ, ভিডিওর শুরুতে যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন তাদেরকে বলছি, পেজে কাজ করতে হলে বা Monetization পেতে নিলে কি কি কাজ বা কি কি ভুল করা যাবে না। পেজে Monetization পেতে হলে প্রথমে যে কাজটা করতে হবে তা হলো ধৈর্য। ধৈর্য কিন্তু থাকতেই হবে, যে আমি প্রথমে আলোচনা করে ফেলেছি। আর দ্বিতীয়ত হলো আপনি পেজে কোনো রকম কোনো নতুন অবস্থায় মানে Monetization পাওয়ার আগে বা মিউজিক লাইসেন্স পাওয়ার আগে অবশ্যই কিন্তু মিউজিক ব্যবহার করবেন না। যদি একান্তই মিউজিকটা ইউজ করতে চান বা ইচ্ছুক, তবে অবশ্যই মিউজিকটাকে কপিরাইট ফ্রি করে নেবেন, তারপর মিউজিকটা ইউজ করবেন। ডিরেক্টলি কিন্তু মিউজিকটা ইউজ করবেন না, কখনোই না, ভুলেও না। তাহলে কিন্তু আপনি কখনোই Monetization পাবেন না। তারপরে তৃতীয়ত যে ভুলটা করবেন না বা করা যাবে না, কখনোই কিন্তু ফেসবুকের গাইডলাইনের বাইরে যাওয়া যাবে না। তো ফেসবুক কি কি গাইডলাইন দিয়েছে, কি কি কাজ করতে নিষেধ করেছে, ওগুলো আপনারা একটু একটু ফেসবুকটা টাইম নিয়ে ঘাটাঘাটি করবেন, তাহলেই বুঝে যাবেন ইনশাআল্লাহ। আর Monetization পেতে হলে অবশ্যই ভিডিওর কোয়ালিটিটা ভালো হতে হবে, ভয়েসটা হতে হবে স্পষ্ট, পাশাপাশি ভিডিও এডিটিংটাও ভালো হতে হবে। আর আপনার সামনে যেই ভিডিওগুলো আসবে ওগুলাকে ইগনোর করবেন না, ফুল ভিডিওটা দেখা ট্রাই করবেন, একটা গঠনমূলক কমেন্টস করবেন। তো যাই হোক, আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ছোট টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।